612 Square feet, মাত্র 16,50,000 টাকা। 2 বেডরুম, ডাইনিং, কিচেন এবং এটা হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট ফেসিং। কিন্তু এই ফ্ল্যাটটা গ্রাউন্ড ফ্লোরে আছে। গ্রাউন্ড ফ্লোরে থাকলেও এই বিল্ডিংটা অনেক উঁচু, জল জমার কোনো সমস্যা নেই, আর এখানে জলও হয় না। দুর্গানগর স্টেশনের থেকে শিবতলা বিবেকানন্দ হাই স্কুলের দিকে আসতে যে রাস্তাটা, এখানেই এই ফ্ল্যাটটা আপনারা পাবেন। আর আপনারা যদি ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আসতে চান তাহলে একটা অটোতে করে আসতে হবে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও আসতে পারবেন, দুর্গানগর স্টেশন থেকেও আসতে পারবেন, আর আপনার বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে সেখান থেকে কিন্তু এই ফ্ল্যাটটাতে আমরা আসতে পারবো। তাহলে চলুন এবার ফ্ল্যাটটা দেখা যাক। নমস্কার, আমি Nirmalya Sarkar, NP royal রিয়েলটির তরফ থেকে আজকে আবার একটা নতুন 2 বেডরুম আপনাদের দেখাবো। এটা দুর্গানগর স্টেশন থেকে একদমই কাছে, মেইন রোডের উপরে এই প্রপার্টিটা আছে। আমরা এখন সাউথ ফেসিংয়ে যে ফ্ল্যাটটা, বেডরুমটা আছে, এই বেডরুমে আমরা এখন এসেছি। সাউথের দিকে দেখতে পাচ্ছি আমরা পুরোটাই ফাঁকা আছে। দেখুন আমি খুলে দিচ্ছি, এই সাইডটাতে পুরোটাই ফাঁকা আছে এদিকে সাউথ ফেসিংয়ে। আর ওয়েস্ট ফেসিংয়েও কিন্তু এই বিল্ডিংয়ের ব্যাক সাইডে যে জায়গাটা সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই রুমটা 12 ফুট বাই 9 ফুটের এই রুমটা আমরা পেয়ে যাব, এই বেডরুমটা। আর দেখতেই পাচ্ছি আমরা এখানে অন্য জায়গায় যেমন আমরা টাইলস থাকে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন মার্বেল করা আছে, খুব সুন্দর ডিজাইনের, খুব ভালো ফিনিশের মার্বেল এখানে আমরা পেয়ে যাব। খুব ভালো সাইজের বেডরুম, এখানে আপনি 5-6-এর খাট রাখতে পারবেন খুব ভালোভাবেই। যেহেতু একটু ছোটো সাইজের বেডরুম, 612 স্কোয়ার ফিট 2 বেডরুম, সাধারণত 550-600-র মধ্যে 1 বেডরুম হয়, সেখানে কিন্তু আমরা এখানে 2 বেডরুম পেয়ে যাচ্ছি, আবার একদম মিনিমাম বাজেটের মধ্যে। এটা 16,50,000 টাকা এই ফ্ল্যাটটার দাম আছে। এই ফ্ল্যাটটা অলরেডি SBI থেকে অ্যাপ্রুভ, HDFC bank থেকে অ্যাপ্রুভ আছে, আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন করতে পারবেন এবং বিল্ডিংটা সিসিও কিন্তু হয়ে গেছে। সুতরাং লোনের দিক থেকে দেখতে গেলে একটা with approve property, bank approve property আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি একদম মিনিমাম রেটে। আমরা এখন যে ঘরটাতে আছি এই ঘরটা একটু ভালোভাবে দেখে নিন। ঘরের পরে আমরা এখন চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের এখান থেকে হচ্ছে মেন এন্ট্রেন্স, মেন এন্ট্রেন্স হচ্ছে এখান থেকে। এখান থেকে ঢোকার পরে এই বাঁদিকে দেখতে পাচ্ছেন, বাঁদিকে হচ্ছে আপনার কমন বাথরুম। কমন বাথরুমের ঠিক উপরে দেখুন লফট আছে একটা।
আর সামনে তো আমরা বেসিন দেখতেই পাচ্ছি, একদম রেডি, জল অলরেডি স্টার্ট হয়ে গেছে, লোক থাকতে শুরু করেছে এখানে। আপনারা চাইলে খুব ইমিডিয়েট শিফট করতে পারবেন এই ফ্ল্যাটে যদি আপনাদের মনে হয়। আর তারপরে হচ্ছে আমাদের কিচেন। তাহলে ডাইনিংটা আমরা আরেকবার ভালো করে দেখে নিই। কিচেনের ঠিক অপোজিট সাইডে, এই সাইডে আপনি এখানে আপনি ডাইনিং টেবিল রাখতে পারবেন এই পজিশনটাতে। বেশ ভালো অনেকটা জায়গা আছে এখানে ডাইনিং টেবিল রাখার জন্য। সোফা হয়তো রাখতে পারবেন না, যেহেতু এটা ছোটো ফ্ল্যাট, এখানে কিন্তু আপনি কিচেনের এই সাইডটাতে কিন্তু আপনি ডাইনিং টেবিল সুন্দর করে রাখতে পারবেন। আর ঠিক এর অপোজিট সাইডে দেখুন আর একটা বেডরুম। আমরা এখন চলে এসেছি 612 স্কোয়ার ফিটের নেক্সট বেডরুমটাতে। নেক্সট বেডরুমটা চওড়ায় হচ্ছে 10 ফুট আর লম্বায় হচ্ছে 12 ফুট। 10 বাই 12 এই বেডরুমটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর এর ব্যাক সাইডে তো জায়গা আছে দেখতে পাচ্ছেন, পেছনে অনেকটা জায়গা আপনারা ইউজ করতে পারবেন। বিল্ডিংয়ের ব্যাক সাইডে যে জায়গাটা থাকে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এখান থেকে। জামা কাপড় মেলার জন্য বা বাইক রাখার জন্য অনেকটাই জায়গা আছে। আপনাদের কারো যদি বাইক বা স্কুটি থাকে আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন ফ্রি অফ কস্টে, তার জন্য আলাদা করে কোনো কস্টিং নেই। দেখুন এখানে অলরেডি টিভি পয়েন্ট করা আছে। যেহেতু আমাদের এই ফ্ল্যাটটাতে ডাইনিংয়ের জায়গা একটু কম, সুতরাং এখানে কিন্তু অলরেডি একটা টিভি পয়েন্ট এখানে কিন্তু করা আছে, কেবল লাইন এখানে করা আছে, প্লাস এখান থেকে একটা টিভি আপনি এখানে রাখতে পারবেন। ফ্ল্যাটটা ছোট হলেও খুব গুছিয়ে ডিজাইনটা করা হয়েছে, ওই জন্য কোনো জায়গা নষ্ট হয়নি। দুটো বেডরুমই স্ট্যান্ডার্ড সাইজের, আর আমাদের ডাইনিং যেটা দেখলাম আমরা সেটাও কিন্তু খুব বড় সাইজের ডাইনিংটা আছে। ঘুরতে ঘুরতে আমি আবার চলে আসলাম কিচেনে। কিচেনটা দেখে নিন, ওপেন কিচেন এই সাইডে একদম সাউথ ফেসিং কিচেন আমরা পেয়ে যাবো এখানে। সাউথের দিকটা ওপেন আছে, সাউথ ফেসিং কিচেন এখানে আমরা পেয়ে যাচ্ছি এবং এল টাইপের এখানে ডিজাইন করা আছে, এটা ব্ল্যাক স্টোন দেওয়া আছে এখানে। কিচেনটা আপনারা দেখে নিন এবার। কিচেনে কিন্তু অলরেডি আমাদের এখানে একটা পয়েন্ট দেখুন, অ্যাকোয়াগার্ডের জন্য পয়েন্ট ওখানে দেওয়া আছে এবং কলগুলো যেখানে আছে একদম রেডি টু মুভ ফ্ল্যাট, এখানে অলরেডি লোক চলে এসেছে। আমি আগেও বললাম আপনারা চাইলে ইমিডিয়েট এখানে শিফট করতে পারেন। যাদের খুব ইমিডিয়েট দরকার 2 বেডরুম ফ্ল্যাট একদম কম দামের মধ্যে, তারা এই ফ্ল্যাটটা একবার এসে দেখতে পারেন। আর এই ফ্ল্যাটটা দেখতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 9038247414, আর আমাদের ওয়েবসাইট www.nproyalrealty.com। আর যদি ভিডিওগুলো আমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আশা করি এটা ভালো লাগলো এই ভিডিওটা, এবং এরকম রোজ আপনাদের সাথে আমি আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। নমস্কার।